হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে এখানে নাস্তা বানিয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে পরোটা ভাজি করে নিছি, আর এখানে ডিম পোস্ট করতেছিলাম। শুধু যে পরোটা ভাজি করলে হবে এমনটা না, এক একজনের পছন্দ এক এক রকমের। যেমন আমাদের কাছে পরোটা ভালো লাগে, আমার হাজব্যান্ড আবার পরোটা খায় না, সে রুটি খাবে। তো তার জন্য প্রথমে রুটি ভেজে নিছি, এরপরে হচ্ছে আমরা পরোটা ভাজছি। তো এখানে তার খাবারটা আগে দিয়ে দিতেছিলাম, কারণ সে খেয়ে তারপরে অফিসে যাবে। এখানে সাথে তার মেয়েরটাও দিয়ে দিছি, কারণ তারা দুই বাপ বেটিতে একসাথেই খাওয়া দাওয়া করে। তো এখানে তাদেরটা একসাথেই দিয়ে দিছি। এখানে হচ্ছে রুটি ছিল, ডিম পোস্ট, দুন্দুলের তরকারি আর হচ্ছে চা, এগুলো দিয়ে দিছি। যদিও সে চা খায় না, তারপর আজকে কি জোর করেই দিলাম খাওয়ার জন্য। তো যাই হোক, এরপরে আমরাও সকালের নাস্তা করে নিছিলাম। তারপরে আবার বাজার করে আনছিল, এখানে দুন্দুল নিয়ে আসছে, তারপরে পেঁপে নিয়ে আসছে, যার একটাও আমি খাই না। আর এদিকে আবার মেয়ের জন্য আঙুর ফল আনছে, তারপরে আম আনছিল। তো সবকিছু নামাইয়া তারপরে রাখছি। আর আজকে সকালে নাস্তা করতে পারছিলাম গ্যাসের চুলায়। এরপরে যখন দুপুরবেলা রান্না করতে আসছি দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে কারেন্টের চুলায় রান্নাটা করে নিছি। প্রথমে দুন্দুলের তরকারিটা রান্না করে নিছি, এরপর এখানে ডিমগুলা সিদ্ধ করে নিছিলাম। আর ডিমগুলা কেমন যেন একটু নষ্ট নষ্ট ছিল নাকি কেমন যেন আর কি হয়ে গেছে। তো যাই হোক, এরপরে খুব কষ্ট করে ভেজে তারপর আর কি বসাই দিছিলাম। আর আমার মেয়ে সেই সকালে একটা ডিম পোস্ট খাইছে, এরপর আর কিচ্ছু খাওয়াইতে পারি নাই। তারপরে সে বলতেছে যে সেমাই খাবে, তো সামান্য করে আর কি চিনি দিয়ে একটু সেমাই রান্না করে তাকে দিছি। এরপর হচ্ছে আমরা এখানে ভাত খাইতে বসছিলাম দুপুরবেলা। রান্না বান্না শেষ করে তারপর আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর এরপরে দেখি বাইরে অনেক বৃষ্টি হইতেছে। আর বৃষ্টি দেখে তো অনেক ভালো লাগতেছিল, মন চাচ্ছিল যে এই বৃষ্টির ভিতরে যাই একটু ভিজি, কিন্তু এই যে ঢাকায় আসার পর থেকে আর বৃষ্টিতে ভেজা হয় না। আগে বাড়িতে থাকলে বৃষ্টি দেখলেই লাফ দিয়ে বাইরে বের হইতাম আর বৃষ্টিতে ভিজে তারপরে গোসল করে ঘরে উঠতাম, কিন্তু এখন আর ওই সব হয় না। তো যাই হোক, এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে আবার একটু নুডলস রান্না করছিলাম। আমার মনে হয় সন্ধ্যাবেলায় সবারই একটু ক্ষুধা লাগে, যতই দুপুরে খাওয়া হোক না কেন সন্ধ্যাবেলায় কিন্তু একটা ক্ষুধা লাগেই। তো আমি চেষ্টা করি প্রতিদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু বানানোর জন্য। বাসায় যেহেতু তিনজন মানুষ থাকি, তো তাদের জন্য আর কি অল্প কিছু বানাইলেই হয়ে যায়। তো এখানে নুডলসটা রান্না করে এরপর আমাদের তিনজনের জন্য নামাইয়ে নিছি। তো এরপর আর কি নুডলস খাওয়া দাওয়া করে তারপর আমরা বসেছিলাম। আর এই যে আম নিয়ে আসছিল, পরে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে আমার শাশুড়ি আবার আম কেটে দিছে আমাদের সবাইকে। আর আমার মেয়েকে তো আম খাওয়াইতেই পারি না, কেন জানি ও একটু আম খেতে চায় না। আচ্ছা, বাচ্চাদের কিভাবে আম খাওয়ানো যেতে পারে পরামর্শ দিয়েন। তো যাই হোক, এখানে এখন আমরা আমগুলো খেয়ে নিতেছিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।